ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আমরা হাজির হয়েছি। তো তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে আবেদন করতে চাও বা চাকরি করতে চাও তাদের জন্য গুড নিউজ রয়েছে। নতুন কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বের করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে এবং নতুন রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিকেশনও গতকাল থেকে শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ বারো এক দুই হাজার চব্বিশ থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনও শুরু হয়ে গিয়েছে। এবং আজকের এই ভিডিওতে আমরা দেখব পুরো নোটিফিকেশন, কি কি কোয়ালিফিকেশন লাগবে, কেমন করে আবেদন করতে হবে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই তোমরা যারা যারা আবেদন করতে চাও তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা দেখব ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে যে নতুন নিয়োগ হতে চলেছে তার নোটিফিকেশনের মধ্যে কি বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস কমিশনের তরফ থেকে। তো সবার প্রথমে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আসতে হবে এবং এইখানে এসে রিক্রুটমেন্টের মধ্যে আসতে হবে। রিক্রুটমেন্টে এসে তোমরা যদি এখানে দেখো, এখানে কিন্তু প্রথমেই একটি নোটিফিকেশন রয়েছে, departmental exam for constable in West Bengal Police for promotion to the rank of A S I, L A S I এবং এইখানে বলা আছে এএসআই এবি। এই যে নোটিফিকেশনটি এটি কিন্তু নয়, তার নিচে তোমরা দেখতে পাচ্ছ advertisement to the post software developer অর্থাৎ এসডি অ্যান্ড এখানে data entry operator for West Bengal Police Directorate on contractual basis. তো এই নোটিফিকেশনটি আমরা ওপেন করে নেব। তো এখানে গেট ডিটেলসে আমরা সবার প্রথমে ক্লিক করে দেবো। তো এইখানে নোটিফিকেশনটি তোমাদের সামনে কিছুটা এইভাবে পিডিএফ আকারে বের হয়ে যাবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ, তার আগে এইখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। তোমরা এখানে গেট ডিটেলসে ক্লিক করে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারো এবং যেহেতু আমরা আজকে নোটিফিকেশনটি দেখবো এই ভিডিওর মধ্যে, তাই নোটিফিকেশনে ক্লিক করার জন্য গেট ডিটেলসে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে পিডিএফটি তোমাদের সামনে খুলে যাবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ advertisement for engagement of software developer and data entry operator by West Bengal Police Directorate, Bhabani Bhavan, Kolkata twenty seven. তো এইখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে যে এইখানে এসডি অর্থাৎ সফটওয়্যার ডেভেলপার এবং তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, এখানে বলা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এইখানে বলা হচ্ছে applications are invited from eligible candidate for the post. এক নম্বরে বলা হচ্ছে সফটওয়্যার ডেভেলপার অর্থাৎ এসডি অ্যান্ড এই দ্বিতীয় বলা আছে data entry operator D E O in West Bengal Police Directorate on purely contractual basis, এইখানে জিরো ওয়ান ইয়ার। তো এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিস কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো এইখানে দুইটি পদে নিয়োগ করা হবে, এক নম্বর হলো এসডি অর্থাৎ সফটওয়্যার ডেভেলপার এবং দ্বিতীয়টি হলো ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর। এই দুইটি পদে কিন্তু নিয়োগ করা হবে। তো দেখে নেব মোট কয়টি পদ রয়েছে বা কয়টি পোস্ট রয়েছে যেই পোস্টের মধ্যে নিয়োগ করা হবে। তো এইখানে তোমরা যদি নিচের দিকে আসো এবং এর যে মান্থলি স্যালারি সেটিও আমরা দেখে নেব। এইখানে পোস্ট কোড, এইখানে পোস্ট কোড জিরো ওয়ান রয়েছে, পোস্ট নেম রয়েছে সফটওয়্যার ডেভেলপার এবং এইখানে কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স দেওয়া আছে কি কি লাগবে সেটি এখানে বলা হচ্ছে। Number of post, number of post কিন্তু একটি পোস্ট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে মান্থলি বেতন, এই মান্থলি বেতন কিন্তু এখানে বলা আছে তেত্রিশ হাজার টাকা। যারা তোমরা এসডি পদে নিয়োগ হবে বা যারা তোমরা এসডি পদে পরীক্ষা দেবে তাদের জন্য মান্থলি কিন্তু তেত্রিশ হাজার টাকা রাখা হয়েছে। এর জন্য তোমাদের যে কোয়ালিফিকেশনগুলি লাগবে সেটি হলো first class M C A or first class M S C in I T computer science or first class B E in I T, এবং তার সঙ্গে বলা হচ্ছে computer science or first class B Tech in I T or computer science. তার সঙ্গে সঙ্গে এখানে বলা যাওয়া হচ্ছে with skill in software design, development, documentation and implementation support. এবং তার নিচে কিন্তু এখানে ডাবল স্টার মার্কস দিয়ে তোমাদের যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্সের কথা বলে দেওয়া হচ্ছে। এবং তারপরে দ্বিতীয় পোস্টটি হলো ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর। তো এর জন্য তোমাদের graduation with certificate in computer application, এইখানে তোমাদের চারটি পোস্ট খালি রয়েছে এবং এর যে মান্থলি বেতন সেটি ষোলো হাজার টাকা এখানে কিন্তু রাখা হয়েছে। পার মান্থ ষোলো হাজার টাকা দেওয়া হবে এবং অবশ্যই তোমাদের কন্ট্রাকচুয়াল এই যে চাকরিটি, এই চাকরিটি কন্ট্রাকচুয়াল হবে, এই চাকরিটি কিন্তু তোমাদের পার্মানেন্ট নয়। তো এইখানে রয়েছে তার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন প্রসিডিওর। তো অ্যাপ্লিকেশন প্রসিডিওরের এখানে বলা হচ্ছে application has to made through online mode using the following link only. তো শুধুমাত্র তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এই যে লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে, বা তোমরা সোজাসুজি ডাব্লিউবিপি যদি লিখে সার্চ করো তোমাদের কম্পিউটারে, তাহলে তোমরা ডাব্লিউবিপির যে মেন ওয়েবসাইট সেখানে এসে আমরা তোমাদের রিক্রুটমেন্ট দেখালাম, তোমরা রিক্রুটমেন্টে আসবে এবং এসে যেইভাবে আমরা দেখালাম যে তোমরা এইখান থেকে আবেদন করতে পারো সেই লিঙ্কে এসে তোমরা আবেদন করতে পারবে। তো এইখানে তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে যাচ্ছে বারো এক দুই হাজার চব্বিশ থেকে, অর্থাৎ গতকালকেই অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং চলবে তোমাদের বাইশ এক দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ তোমাদের দশ দিন কিন্তু সময় দেওয়া হয়েছে হাতে, তোমাদের দশ দিনের মধ্যেই এই আবেদন কমপ্লিট করতে হবে। তার নিচের যে পেজটি, এইখানে ক্যান্ডিডেটদের জন্য কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা এই ইনস্ট্রাকশনগুলি দেখে নিতে পারো। এইখানে বলা হচ্ছে submission of online application is mandatory, hard copy of application form will not be accepted. তোমরা অনলাইনেই তোমাদের আবেদন করতে হবে। তার উপরেই বলা হচ্ছে the candidate must read the conditions of eligibility carefully and must satisfy themselves regarding the eligibility for the test before filling the online application form. তো অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের আগে তোমাদের কিন্তু তোমাদের যে এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো, এই ক্রাইটেরিয়াগুলো পড়ে নেওয়ার কথা বলা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে আরো অনেকগুলি বলে দেওয়া হচ্ছে। এখানে বলে দেওয়া হচ্ছে candidate will have to upload scan copy of তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, একটি সিগনেচার লাগবে, আধার কার্ড লাগবে এবং তার সঙ্গে সঙ্গে লাস্ট কোয়ালিফাইং এক্সাম সার্টিফিকেট লাগবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে সেটি দিতে হবে, if any যদি থাকে সেটি দিতে হবে, যদি না থাকে না দিলেও চলবে। তারপর পাঁচ নম্বর বলা হচ্ছে all incomplete application forms will be rejected. তো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মগুলি তোমরা কমপ্লিট করবে না সেগুলি রিজেক্ট হয়ে যাবে, তোমাদের প্রিন্ট আউট নিতে হবে। তার সঙ্গে সঙ্গে no application can be submitted after the last date, অবশ্যই লাস্ট ডেটের পরে কেউ সাবমিট করতে পারবে না।
এইরকম কিন্তু কিছু ইনস্ট্রাকশন, জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমাদের ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে। তো যাই হোক, এই ইনস্ট্রাকশনগুলি তোমরা যদি চাও তাহলে পড়তে পারো। এইখানে কিন্তু আর সেমন কিছু নেই যেগুলি তোমাদের পড়তে হবে বা জানতে হবে, এগুলি কিন্তু প্রত্যেকটি ক্যান্ডিডেটের মোটামুটি জানা রয়েছে। তো এইখানে আর একটি সবথেকে ইম্পর্টেন্ট বা ভাইটাল যে বিষয়টি রয়েছে সেটি আমি তোমাদের জানিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছ কোনো রকমের কিন্তু কোনো ফি লাগবে না কোনো ক্যান্ডিডেটের কাছ থেকে, এবং অবশ্যই তোমাদের সবার প্রথমে the candidate has to pass is the qualifying step separately. তো এইখানে তোমাদের অনলাইন টেস্ট হবে, প্রথমে রিটেন টেস্ট হবে, প্র্যাকটিক্যাল টেস্ট হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ইন্টারভিউ হবে। এই কয়েকটি স্টেপ কিন্তু তোমাদের প্রত্যেকটিকে সেপারেটলি পাস করতে হবে, তাহলেই তোমরা এই পদের জন্য যোগ্য বলে ঘোষণা হবে বা যোগ্য বলে তোমাদেরকে মেনে নেওয়া হবে। তো এগুলি করার পর তোমাদের বাকি কাজগুলি করতে হবে যদি তোমরা এগুলিতে পাস করতে পারো তারপরে। তো এগুলি তোমরা দেখে নেবে এবং অবশ্যই এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মধ্যে আর কোনো কিছু নেই, সম্পূর্ণ আমরা তোমাদের বলে দিয়েছি, সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। যদি তারপরেও এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন নিয়ে কোনো রকমের কোনো ডাউট থাকে, কোনো রকমের কোনো কোশ্চেন থাকে, সেই কোশ্চেন আমাদের করতে পারো, আমরা সেই কোশ্চেনের অ্যান্সার যথাযথভাবে তোমাদের দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।